হলিউডের সিনেমাগুলিতে আমরা অনেক সময় ভয়ানক কিছু সাপের দৃশ্য দেখি এবং সেগুলো দেখে আমরা অবাক হয়ে যাই, কিন্তু আজ কোনো সিনেমা নয়, বরং এই ভিডিওটির মাধ্যমে এমন কিছু রিয়েল লাইফের সাপ দেখাবো যেগুলো ক্যামেরায় রেকর্ড হয়েছিল। তা না হলে আপনি কল্পনা করতে পারতেন না এত ডেঞ্জারাস সাপ পৃথিবীতে রয়েছে। এই লিস্টে এমন একটি ভয়ঙ্কর সাপকে দেখানো হয়েছে যেটি দেখার পর আপনি ভয় পেয়ে যাবেন, কারণ আমরা বাস্তব জীবনে এমন ভয়ঙ্কর সাপ কখনো প্রত্যাশাও করতে পারিনি। তাহলে চলুন দেখে আসি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর কিছু সাপ। আর হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে এবং ভিডিওটি মেক করতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। চলুন শুরু করা যাক। দু হাজার এক সালে ইন্দোনেশিয়ার সুমাত্রা আইল্যান্ডে পূর্ব উপজাতির মানুষেরা এই সাপটিকে বন্দী করেছিল। তবে পশু সংরক্ষণ অধিদপ্তর থেকে অফিসাররা এসে সাপটিকে নিয়ে গিয়েছিল, আর তারা সাপটির নাম দিয়েছিল ফ্রাগেন্ট ফ্লাওয়ার। তারা জনসাধারণের দেখার জন্য ইকুলগা গ্রামের একটি চিড়িয়াখানায় সাপটিকে উন্মুক্ত করেছিল। আপনারা জানলে অবাক হবেন যে এই পাইথনটির দৈর্ঘ্য ছিল ঊনপঞ্চাশ ফুট, তার ওজন ছিল নয়শো নব্বই পাউন্ড, অর্থাৎ প্রায় সাড়ে চারশো কেজি। এমনকি এই সাপটির বিষয়ে reporter John Elby English newspaper the গার্ডিয়ানেও একটি আর্টিকেল লিখেছিল। তবে জন লিখেছিল সাপটির দৈর্ঘ্য ছিল বাইশ থেকে তেইশ ফিট আর ওজন ছিল দুশো বিশ পাউন্ড, অর্থাৎ নিরানব্বই কেজি। দু হাজার উনিশ সালের সেপ্টেম্বরের তেরো তারিখে কেতাস আমুদা জঙ্গলে আগুন লেগে যায়, আর এই জঙ্গলের অবস্থান ছিল ক্যালিমোটান এরিয়াতে। উদ্ধারকর্মীরা জঙ্গলের বিভিন্ন প্রাণীকে উদ্ধার করতে যায়, আর তারা এত বিশাল আকারের সাপগুলোকে দেখে শক হয়ে যায়। হঠাৎ করেই তারা একটি দৈত্যাকার পাইথন খুঁজে পায়। এটা এত বড় ছিল যে গরু, ছাগল কিংবা মানুষকে গিলে ফেলা এই সাপটির কাছে কোনো ব্যাপারই না। সিএএন বর্নিওর তথ্য অনুসারে এই পাইথনটির দৈর্ঘ্য ছিল তেত্রিশ ফুট আর সাপটির ডায়ামিটার ছিল আট ইঞ্চি, যা কিনা একজন বডি বিল্ডারের থাইয়ের সমান। এই পাইথনটিও সেই মেডুসার স্পিসিস ছিল। এগুলো শুধুমাত্র জঙ্গলেই না, জনবহুল শহরেও মাঝে মধ্যে পাওয়া যায়। এই সাপটি অনেক রেকর্ডই ভেঙে ফেলেছিল। এটা এতটাই বড় এবং এই সাপটার ওজন এত বেশি যে এটা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে পনেরো জন মানুষের প্রয়োজন পড়ত। এই সাপটির নাম মেডুসা। এই পাইথনটি গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছিল। এটা দু হাজার এগারো সাল পর্যন্ত পাওয়া পৃথিবীর মধ্যে সবথেকে বড় সাপ ছিল, আর এটি পাওয়া গিয়েছিল ইউএসের কানাস সিটিতে। যদিও ফুলমুন প্রোডাকশনের হন্টেড হাউসে একটি সার্কাস টিম এই সাপটিকে পুষত, তবে এই ভয়ঙ্কর সাপটি ফুলমুন প্রোডাকশনের সকল কর্মচারীদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করত, কোনো রকম ক্ষিপ্রতা দেখাতো না। দু হাজার এগারো সালে এটি গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছিল। তখন পর্যন্ত এটি ছিল বিশ্বের সবথেকে বড় সাপ। এটার দৈর্ঘ্য ছিল পঁচিশ ফুট দুই ইঞ্চি, অর্থাৎ সাত দশমিক ছয় সাত মিটার। এই সাপটির ওজন ছিল তিনশো পঞ্চাশ পাউন্ড, অর্থাৎ একশো আটান্ন কেজি।
আপনারা জানলে অবাক হবেন, এই সাপটি এতটাই খেত যে এই সাপটি রাতে খাবার পরে এর ওজন হতো পাঁচশো নব্বই পাউন্ড, অর্থাৎ দুশো ছাব্বিশ কেজি। এই সাপটি যে কোনো কিছুকেই গিলে ফেলত, খরগোশ, কুকুর, ছাগল, হরিণ সবকিছুই। আর এই সাপটিকে এগুলোই খেতে দেয়া হতো। তবে বর্তমানে এই সাপটির থেকেও অনেক বৃহৎ আকারের সাপ গহীন জঙ্গলে খুঁজে বেড়ায়। আর এমন বৃহৎ আকার সাপের দেখা মিলে অ্যামাজন জঙ্গলে। নিশাচর এই ভয়ঙ্কর প্রজাতির সাপটি আমাদের পৃথিবীতে টিকে আছে আটান্ন থেকে ষাট মিলিয়ন বছর আগ থেকে, অর্থাৎ পেলিওজোয়ান পিরিয়ড থেকে। আর ইতিমধ্যেই এই সাপটির বিভিন্ন ফসিলও পাওয়া গিয়েছে, যেমন কলম্বিয়ার একদল সায়েন্টিস্ট দু হাজার বছর আগে এই সাপটির ফসিল খুঁজে পেয়েছিল। গবেষকরা দাবি করে এই সময় সেই সাপটি ভয়ঙ্কর সব মনস্টারদের মধ্যে অন্যতম ছিল। গবেষকরা মনে করেন এই সাপটির দৈর্ঘ্য ছিল পঁয়তাল্লিশ ফুট, অর্থাৎ চোদ্দ মিটার, আর এই সাপটির ওজন ছিল এক দশমিক পঁচিশ টন, অর্থাৎ আঠাশশো পাউন্ড। বিভিন্ন জঙ্গলের মধ্য দিয়ে চলাচলের সময় আমরা বিভিন্ন সাপের খোলস দেখতে পাই, তবে এসব খোলস আমাদের খুব বেশি একটা অবাক করে না। তবে সবাইকে অবাক করে তুলেছিল দু হাজার ষোলো সালের আগস্ট মাসে পিজামকং নদীতে এই সাপের খোলসটি খুঁজে পাওয়ার পরে। এখানে সেই সময় অনেক সাপের খোলস খুঁজে পাওয়া গিয়েছিল, আর এর মধ্যে অনেকগুলোরই দৈর্ঘ্য ছিল দশ ফুটেরও বেশি। যদিও স্থানীয়রা বলেছিল যে এগুলো হয়তোবা গুজব। সাপটির খোলস পাওয়ার দুই মাস পরেই স্থানীয় এক ব্যক্তি সাপটিকে সেখানে দেখতে পায়, আর এটার দৈর্ঘ্য ছিল একটি ট্রাকের চাইতেও বেশি। সাপটির মাথা ছিল একটি বলের মতো বড়। দুই দিন পরেই ওয়েস্ট ডিপার্টমেন্ট ব্লকের দুইজন পুলিশও সাপটিকে দেখতে পেয়েছিল। তারা দেখতে পাচ্ছিল সাপটি একটি বড় আকৃতির কোনো একটা প্রাণীকে খাচ্ছে। এই সাপটির নামকরণ করা হয়েছিল ওয়েসি। এমনকি এই সাপটির নাম দিয়ে শার্টও তৈরি করা হয়েছিল। আবার কিছুদিন পরেই আমেরিকার সাউথ ইস্ট থেকে হাজার মাইল দূরে বর্নিওতে এই প্রজাতির আরও একটি সাপ খুঁজে পাওয়া গিয়েছিল। এটার আকৃতি ছিল আরও বড়, আর এটা তখন নিউজ পেপারে নতুন হেডলাইন হয়েছিল। এই এরিয়াল ফটোটি ক্যাপচার করা হয়েছিল মালয়েশিয়ার বিরেট নদীতে। আর এই ছবিটি দেখে অনেকেই মনে করেন এই প্রজাতির সাপ আমাদের পৃথিবীতে এখনও হয়তো টিকে আছে। এমনকি এই প্রজাতির সাপের অস্তিত্ব আফ্রিকান বিভিন্ন টাইপসে খুঁজে পাওয়া যায়। আমরা হলিউডে যেসব সাপের সিনেমা দেখে থাকি তার মধ্যে অ্যানাকোন্ডাকেই সবথেকে বেশি দেখে থাকি। আর এই অ্যানাকোন্ডাকে সবথেকে বেশি পাওয়া যায় ব্রাজিলের অ্যামাজন জঙ্গলে। এমনকি কোনো কোনো সময় ব্রাজিলের কনস্ট্রাকশন কাজ চলাকালীন সময় এসব ভয়ঙ্কর সাপ খুঁজে পাওয়া যায়। যেমন দু হাজার ষোলো সালে একটি কনস্ট্রাকশন কাজ চলাকালীন এই সাপটিকে পাওয়া গিয়েছিল। সাপটিকে প্রথমে দেখে সবাই অবাক হয়েছিল, কারণ এত বড় সাপ তারা আগে কখনো দেখেনি। ইঞ্জিনিয়াররা খুব সাবধানতার সাথে সাপটিকে ক্রেনে বেঁধেছিল। তিনতলা উঁচু বিল্ডিংয়ের সমান ক্রেনটিতে সাপটিকে তোলা হয়েছিল, কিন্তু তারপরেও সাপটির মাথা মাটিতেই ছিল। সেখানে থাকা এক ব্যক্তি এই ভিডিওটি রেকর্ড করেছিল, যা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। সাপটির দৈর্ঘ্য ছিল তেত্রিশ ফুট, অর্থাৎ লন্ডন বাসের চাইতেও সাপটির দৈর্ঘ্য বেশি ছিল, আর এর ওজন ছিল প্রায় চারশো কেজির মতো। তবে এই সাপটিকে ক্রেনের সাথে বাঁধার কারণে এই সাপটি বেশিক্ষণ টিকে থাকতে পারেনি।